আসসালামু আলাইকুম, আমি dr raihan Rabbi. আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব যে আমাদের বাংলাদেশে কোন হাসপাতালটি চোখের জন্য ভালো, রোগীরা চোখের ক্ষেত্রে কোন কোন হাসপাতালে যেতে পারেন। জেনারেল যে অসুখগুলো হয় রোগীরা বিভিন্ন সরকারি হাসপাতালে যায় বা বিভিন্ন ক্লিনিকে যায়, কিন্তু চোখের হাসপাতালের ক্ষেত্রে রোগীদের মধ্যে একটা কনফিউশন থাকে যে সে কোন হাসপাতালে যাবে এটা ঠিক বুঝে উঠতে পারে না। তো আজকে এই ব্যাপারটি নিয়ে আলোচনা করব যে চোখের কোন অসুখে আপনি কোন হাসপাতালে যেতে পারেন। তো এর জন্য আমাদের চোখের অসুখগুলো জানতে হবে, কোনটা চোখের বেসিক ওষুধ এবং কোনটা চোখের জন্য মেজর অসুখ বা কোনটা একটু চোখের জন্য সিরিয়াস ধরনের অসুখ। তো এটা আমাদের হচ্ছে চোখের একটা স্ট্রাকচার। তো এটা কর্নিয়া, এটা লেন্স এবং এটা হচ্ছে রেটিনা। এই হলুদ অংশটি হচ্ছে রেটিনা। তো যখন আলো চোখের কর্নিয়া থেকে রেটিনা পর্যন্ত যায় তখন একটা প্রতিবিম্ব তৈরি হয়, এর মাধ্যমে আমরা দেখতে পারি। তো চোখের যে হাসপাতালগুলো আছে, এই হাসপাতালগুলো কিছু আছে সেন্টারে যেমন ঢাকায়, আর কিছু অংশ আছে পেরিফেরিতে মানে ঢাকার বাইরে অংশ। তো চোখে কি কি সমস্যা হয়? চোখে এখানে লিড থাকে, চোখের লিডে ক্যালাজিয়ন হতে পারে, ব্লেফারাইটিস হতে পারে, চোখের কর্নিয়াতে কর্নিয়াল অ্যাব্রেশন হতে পারে, কর্নিয়াল আলসার হতে পারে, কর্নিয়াতে কর্নিয়াল কেরাটাইটিস হইতে পারে। তারপরে হচ্ছে এখানে অ্যাকুয়াস হিউমার থাকে, এখানে লেন্স থাকে, লেন্সের জন্য ক্যাটারাক্ট হইতে পারে যেটাকে আমরা সানি বলি। তো এই অ্যান্টিরিয়র চেম্বারের যে অসুখগুলো হয়, তারপরে চশমার যে সমস্যা হয় সেটাকে রিফ্র্যাক্টিভ এরর বলে। তো এই অ্যান্টিরিয়র সেগমেন্টের যে সমস্যাগুলো হয়, এই সমস্যাগুলো পেরিফেরি অঞ্চলে ঢাকার বাইরেও চোখের চিকিৎসার ব্যবস্থা রয়েছে, যেমন কিছু এনজিও রয়েছে, কিছু বিএনএসবির কিছু হাসপাতাল রয়েছে, কিছু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান রয়েছে, সেগুলোতে চোখের এই অ্যান্টেরিয়র সেগমেন্টের চিকিৎসা ভালো হয়। এর মধ্যে গ্রামীণ জিসি চক্ষু হাসপাতাল রয়েছে, এটার যেমন চারটা ব্রাঞ্চ রয়েছে, যেমন বগুড়াতে একটা গ্রামীণ জিসি আই হসপিটালের ব্রাঞ্চ রয়েছে, ঠাকুরগাঁতে রয়েছে, সাতক্ষীরাতে রয়েছে, বরিশালে রয়েছে। এই গ্রামীণ জিসি আই হসপিটালে চোখের চিকিৎসা করাতে পারেন। তারপরে আমাদের মতিন স্যারের বিএনএসবি চক্ষু হাসপাতাল রয়েছে। বিএনএসবি বিভিন্ন পেরিফেরি অঞ্চলে বিভিন্ন জায়গায় দেখবেন আপনি বিএনএসবি পাবেন, যেমন ঈশ্বরদীতে রয়েছে, রাজশাহীতে রয়েছে, সিরাজগঞ্জে রয়েছে। এরকম বিএনএসবির বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে যেগুলোতে অ্যান্টেরিয়র সেগমেন্টের যে সমস্যাগুলো হয় সেগুলোর একটা ভালো সমাধান পাওয়া যায়। তারপরে উত্তরবঙ্গে আমাদের চোখের হাসপাতাল রয়েছে, যেমন এসকেএস এর একটা চোখের হাসপাতাল রয়েছে যেটা গাইবান্ধাতে রয়েছে।
তারপরে রংপুরে একটা রয়েছে দ্বীপ আই কেয়ার, এটা দ্বীপ I institute, এখানে চোখের ভালো চিকিৎসা পাওয়া যায়। তারপরে এগুলো হচ্ছে পেরিফেরি অঞ্চলের মধ্যে চোখের যে চিকিৎসাগুলো রয়েছে। এছাড়াও বিভিন্ন এনজিও সংস্থা, গাকের কিছু চক্ষু হাসপাতাল রয়েছে, যেটা বগুড়াতে রয়েছে, দিনাজপুরে রয়েছে, ঢাকাতে রয়েছে। তারপরে আরেকটি চক্ষু হাসপাতাল রয়েছে মরিয়ম আই হসপিটাল। মরিয়ম চক্ষু হাসপাতাল এরা অনেক দিন হয় চক্ষু সেবা দিয়ে আসতেছে পেরিফেরি অঞ্চলগুলোতে দরিদ্র মানুষের মধ্যে। এগুলোতে কিছু ক্যাম্প আয়োজন করা হয়, যারা বাংলাদেশের দরিদ্র মানুষ রয়েছেন তারা খুব কম টাকার মধ্যেই ভালো একটা চিকিৎসা এইসব হাসপাতাল থেকে পেতে পারেন। এরপর আমরা যাই যে বাংলাদেশের সেন্টারে কি ধরনের চিকিৎসা রয়েছে। তো এখানে যদি আমরা খেয়াল করি যে আমাদের পোস্টেরিয়র সেগমেন্টে এখানে ভিট্রিয়াস রয়েছে, জেলির মতো কিছু পদার্থ রয়েছে, তারপরে এখানে রেটিনা রয়েছে, ম্যাকুলা রয়েছে। তো এই ভিট্রিয়াসের কিছু ডিজিজ রয়েছে, তারপরে রেটিনার কিছু ডিজিজ রয়েছে, যেমন ডায়াবেটিক্সের কারণে ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়ে হতে পারে, হাইপার টেনশনের কারণে কিছু অসুখ হতে পারে। তো এই যে পোস্টেরিয়র চেম্বারের যে অসুখগুলো, এই অসুখগুলোর চিকিৎসা সাধারণত ঢাকা সেন্টারে হয়ে থাকে। বিভিন্ন তারা লেজারের ব্যবস্থা করে থাকে এবং ভিট্রেক্টমির ব্যবস্থা করে থাকে, বা কোনো কর্নিয়া, কর্নিয়াতে যদি ইমার্জেন্সি কর্নিয়া ট্রান্সপ্লান্ট করার দরকার হয় বা রেটিনাতে লেজার বা কোনো ইনজেকশন দেওয়ার দরকার হয়। তারপরে অনেক সময় ছোট বাচ্চাদের দেখা যায় যে কনজেনিটাল ক্যাটারাক্ট হয়, ছোট বাচ্চাদের যে ছানির অপারেশন করা হয়, এটা সংখ্যায় কিছু কম হয়, তারপরেও ছোট বাচ্চাদের কিছু অপারেশন করা হয়। এই যে জটিল চিকিৎসাগুলো, এগুলো পেরিফেরিতে সাধারণত ওই রকম ইকুইপমেন্ট না থাকার কারণে হয় না, কিন্তু সেন্টারে বর্তমানে এই ধরনের চিকিৎসাগুলো রয়েছে। তো ঢাকাতে সবথেকে ভালো কিছু হাসপাতাল রয়েছে। যদি আপনারা কম টাকার ভিতরে চিকিৎসা করতে চান তাহলে ন্যাশনাল ইনস্টিটিউট অফ অপথ্যালমোলজি রয়েছে, তারপরে ইস্পাহানি ইসলামিয়া আই হসপিটাল রয়েছে, এদিকে ভিশন আই হসপিটাল রয়েছে, ভিশন আই হসপিটাল থেকে চিকিৎসা ব্যবস্থা নেওয়া যেতে পারে। বাংলাদেশ আই হসপিটাল রয়েছে, Harun আই হসপিটাল রয়েছে। এই হাসপাতালগুলোর ঠিকানা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এই সেন্টারের এই হাসপাতালগুলো থেকে মোটামুটি ভালো মানের একটা চিকিৎসা, চোখের চিকিৎসা আপনারা নিতে পারবেন। চ্যানেলটি ভালো লেগে থাকলে সবাই সাবস্ক্রাইব করতে পারেন, সম্পর্কে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।